প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা পশু পশুর গরুর হাটের দরদাম সম্পর্কে জানতে পারবেন। যেহেতু সামনে কুরবানি, তাই আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার গরুর দরদাম সম্পর্কে আমি আজকে বলবো। আমি আসছি বসিলা বসিলা সিটি গার্ডেন। এখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে গরু, ছাগল, মহিষ, উট নিয়ে এই পশুর হাটে আসছে বসিলা বসিলা সিটি হাউজিং। এখানে আমার ভিডিওটা দেখতে থাকেন আর পশুর দাম সম্পর্কে, দরদাম সম্পর্কে জানুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের গরু রয়েছে। এটার দাম কত ভাই?
তেমন দাম কয় না, এক দুই লাখ, দুই লাখ দশ বিশ
হ্যাঁ, চাওয়া দাম না?
না এমন করতেছে আর কি, চাইতেছে তিন লাখ।
ও, চাওয়া দাম তিন লাখ, দুই লাখ দশ বিশ এরকম বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে কি বিশাল বিশাল গরু, এই যে দুই লাখ থেকে আড়াই লাখ, তিন লাখ টাকা। এই যে তিন লাখ টাকার গরু, এগুলা সাইজ গুলা দেখেন কত বড় বড় সাইজে, তিন লাখ টাকা চাওয়া দাম, দুই লাখ দশ বিশ এরকম বলতেছে। যে এখানে গরু রয়েছে, যে দেখতে পাচ্ছেন যে কি বিশাল বিশাল গরু। এটা দাম কত ভাই? আচ্ছা, এই যে তিন লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলারও সুযোগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল। কোথায় থেকে আসছেন আপনারা? এই গরুগুলা কোথায় থেকে নিয়ে আসছেন? ও, পাবনা না? এই যে এই গরুগুলা পাবনা থেকে নিয়ে আসছে। যে কি বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছেন। এই যে বিশাল বিশাল গরু সাইজ দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর, এই যে লাল কালারে। এ ভাই, এটা এটার দাম কত? এই যে এটা
কোনটার দাম? এটার দাম দুইশো বিশ,
দুই লাখ বিশ হাজার টাকা। আর ওই যে ওই বড়টা, এটা দুই লাখ না?
এটা দুই লাখ,
দুই লাখ, এই যে দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটা দুই লাখ চল্লিশ।
তারপর এটা দুই লাখ চল্লিশ।
এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে যে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা দামের। আপনারা চাইলে এই বসিলা সিটি হাউজিং থেকে গরু, ছাগল, মহিষ কিনতে পারেন। ছোট বড় ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। যার যে সাইজ দরকার সে যাই সেই সাইজ অনুযায়ী গরুগুলা কিনতে পারবেন। এই যে এখানে ছোট বড় ছোট বড় মাঝারি তিন সাইজের গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন এক লাখ টাকা দামের গরু, এটা ছোট সাইজের গরু, ওগুলোর দামগুলো একটু কম। ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ছোট বড় মাঝারি, এই যে ছোট সাইজের গরুগুলা, এগুলো ছোট সাইজের গুলো গরুগুলো, এগুলো ছোট সাইজের। এ ভাই, এটার দাম কত? হ্যালো, লোক কই? হুম, এটার দাম কত? কত দাম বিক্রি হয়েছে? তিরাশি হাজার টাকা। এই যে এই ছোটগুলা তিরাশি হাজার টাকা, তিরাশি, আশি, নব্বই হাজার টাকা দামের এই যে ছোট সাইজের গরুগুলো, ছোট সাইজের গরুগুলোর দামটা একটু কম। এই যে ছোট তিরাশি, আশি, নব্বই হাজার টাকা দামের গরু। আর এই যে বিশাল বড় গরু, এটা এটার দাম কত? এটা এটার দাম কত?
তিন লাখ বিশ।
ও, এটা তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন কি বিশাল গরু, তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল গরু, সাড়ে তিন লাখ টাকা এটা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। সারাদিনই সারাদিন এবং সারা রাতে গরু কেনা বেচা হয়। Basila city garden, Mohammadpur, Dhaka. তিন রাস্তার মোড় থেকে রিক্সা যোগে আপনারা এই বসিলা সিটি গার্ডেনে আসতে পারবেন। বসিলা পশুর হাট, যেহেতু সামনে কুরবানি উপলক্ষে এই পশুর হাটটা মূলত বসছে। এই যে দেখতে পাচ্ছেন যে দুই পাশে সারি সারি ভাবে গরু রাখা আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। এই যে দুই পাশেই শুধু গরু আর গরু। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর গরু, সাদা আরো ছোট ছোট বড় মাঝারি তিন সাইজের গরু।
দাম হয় না গরু বেশি বললাম।
ভাই এটার দাম কত সাদাটা? হুম,
সাত আট একশো সত্তর চাচ্ছি।
এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
মাইরে সুদি তোর মনে চাপা দিলে দে শরীরটা জলে।
এক লাখ সত্তর হাজার টাকা,
এই শালি বাসালে আমার বাড়ির বড় গরুটাকে বিশ হাজার গরু।
এক লাখ আশি হাজার টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। ছোট বড় ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও গরু রয়েছে। এটা দুই লাখ চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে।
আমার বাড়ির ছোট গরুটা দশ হাজার দাম,
এই যে চারিপাশে শুধু গরু আর গরু, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে।
জানো তো উঠে না।
এটার দাম কত? হুম, এটার দাম কত?
আশি,
কত? আশি? দুই, ও এক লাখ আশি হাজার টাকা এই গরু।
এক লাখ আশি।
অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আর এই সাদাটার
সাদাটাও তাই।
সেম দাম না? সাদাটাও এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে। বসিলা পশুর হাট, সিটি গার্ডেন হাউজিং, তিন রাস্তা মোড় থেকে রিক্সা যোগে আপনারা এই পশুর হাটে আসতে পারবেন। কুরবানি উপলক্ষে এই পশুর হাট বসছে।
ভাই এই সাদাটার দাম কত?
সাদাটার দাম চাচ্ছে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার না? এক লাখ চল্লিশ হাজার টাকা এটা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। আর এই এটা? ও একশো দশ, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ দশ হাজার টাকা এই চাওয়া দাম। পাশে দেখতে পাচ্ছেন যে দুই পাশে সারি সারি ভাবে গরু রাখা রয়েছে, ছোট বড় মাঝারি সাইজের গরু। এই যে এই সাদাটার দাম কত বা কাকা?
সাদা গরু আমার না।
আপনার না? দাম বলছে না কেউ?
ওদের বসে আছে মুরব্বী,
ও আর এইটা, এইগুলা মুরব্বী, এটা কত?
ওই মুরব্বিরই।
এটা এক নব্বই
ও এক নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম। আর এই যেটা বুঝছি, হ্যাঁ এটা
চাওয়া দাম, এক নব্বই। ওইটা এটা এক লাখ পাঁচচল্লিশ,
ও এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা
এটা চাওয়া দাম।
চাওয়া দাম, বুঝছি। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আপনার কোথা থেকে আসছেন?
রাজশাহী বাঘা থানা।
ও রাজশাহী বাঘা। এগুলো কি আপনার?
হুম,
ও এটা কত?
এটা একচল্লিশ।
ও এক লাখ চল্লিশ হাজার টাকা। রাজশাহী থেকে উনি আসছে এই গরুগুলো নিয়ে। অবশ্যই এখানে দরদাম করে আপনারা গরু কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। পশুর হাট, কুরবানি উপলক্ষে এই পশুর হাট বসে প্রতি বৎসরই ন্যায় এইবারও এই পশুর হাটটা বসিলা সিটি গার্ডেনে বসছে। এখানে কুষ্টিয়া, মেহেরপুর, রাজশাহী বিভিন্ন জেলা থেকে খামারিরা তার গরু নিয়ে এই পশুর হাটে আসছে। বসিলা, ঢাকা, মোহাম্মদপুর। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে গরু রাখা আছে এখানে, বড় সাইজের গরুগুলা, এই যে ছোট বড় মাঝারি। এটার দাম কত?
চাইছে ভাই একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম না? সবগুলাই কি এরকম? এই পাশে যে কটা?
হ্যাঁ, পাশেটা পঁয়ষট্টি।
ও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পাশেরটা। আর এটা এটা সেম এক লাখ পঁয়ষট্টি ষাট এরকম চাওয়া দাম। অবশ্যই বলার সুযোগ রয়েছে, প্রতিটা গরুরই দরদাম করার সুযোগ রয়েছে। এই যে পাশেরটা, এটার দাম এক লাখ চল্লিশ হাজার টাকা। বড় ছোট মাঝারি তিন সাইজের গরু রয়েছে। সারা দিন রাত কেনা বেচা করা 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 হয়ে থাকে এই পশুর হাটে। কুরবানি উপলক্ষে দিনেও বিক্রি করা হয়, রাতেও বিক্রি করা হয় এই গরুগুলা। সারা দিনই মূলত খোলা থাকে। এটার দাম কত?
এই
ও এক লাখ ষাট হাজার টাকা এটার দাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ভাবে গরু রাখার আছে, এক লাখ ষাট হাজার টাকা এটার দাম। দুই পাশে দেখতেছেন সারি সারি গরু। এটা এটার দাম কত?
এটা এক নব্বই,
ও এক লাখ নব্বই হাজার টাকা না চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আর পরেরটা?
দুই বিশ।
ও দুই লাখ বিশ হাজার টাকা, যে দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম গরু, দুই লাখ বিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে সারি সারি ভাবে গরুগুলা রাখা রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। এখান থেকে চাইলে আপনারা গরু কিনতে পারবেন। এটার দাম কত? ও দুই লাখ বিশ হাজার টাকা, এই যে চাওয়া দাম দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে যে দুই পাশে প্রচুর পরিমাণে গরু রয়েছে এখানে। এই যে দুই দুই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। এটার দাম কত ভাই? হ্যালো, এটা কত দাম কত? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। পরেরটা? ও পরেরটাও একই দাম, এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ আছে। এই যে সারি সারি ভাবে গরুগুলো রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের দেশি, অস্ট্রেলিয়ান দেশি, এই যে বিভিন্ন প্রকারের গরু রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় সাইজের গরু। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের গরু। ভাই হ্যালো, এটার এটার দাম কত?
এটার দাম চাইছি তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা না? আর পরেরটাও কি সেম নাকি?
সেমি
সেমই, একটু উনিশ বিশ, সবগুলোই একই না? তিন লাখ কত? তিন লাখ বিশ হাজার।
জি।
ও তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে বিশাল বড় বড় সাইজের গরুগুলো তিন লাখ বিশ, তিন লাখ টাকা।
দেখেন কোনটা
এই যে দেখতে পাচ্ছেন। এটার দাম কত?
কোনটা বাবা?
এটা
দাম চাইছে আড়াইশো মামা।
ও আড়াই লাখ টাকা।
জি,
ও কয় মণ মাংস হতে পারে?
মনে করেন আট মন সাড়ে আট মন।
আট মণ। ও আপনারা কি ই অনুযায়ী পুরা গরু অনুযায়ী কেজি বা বিক্রি করেন নাকি একদম পুরা কেজি বা পুরা গরু না?
পুরা পুরা ইয়ে হবে।
ও আচ্ছা ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরু, তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা গরু। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর পরিমাণে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে।
আপনারা আসছেন কোথায় থেকে? ও কুষ্টিয়া থেকে না? কুষ্টিয়া কি কুমারখালী নাকি?
না, মিরপুর থানা।
ও মেহেরপুর। এই যে দেখতে পাচ্ছেন যে দুই পাশেই প্রচুর পরিমাণে গরু রয়েছে। কুরবানি উপলক্ষে আপনারা এই পশুর হাট থেকে গরু কিনতে পারবেন। বসিলা সিটি সিটি গার্ডেন তিন রাস্তা মোড় থেকে সিএনজি অথবা অটো যোগে আপনারা এখানে আসতে পারবেন, অথবা রিক্সা যোগেও চাইলে আপনারা এখানে আসতে পারবেন।
ঠিক আছে।
বসিলা সিটি হাউজিং পশুর হাট কুরবানির উপলক্ষে এখানে বিভিন্ন প্রকারের গরু নিয়ে খামারিরা হাজির হয়েছে। এই বসিলা সিটি হাউজিং তিন রাস্তা মোড় থেকে আপনারা রিক্সা যোগে এই বসিলা বসিলা সিটি সিটি গার্ডেন পশুর হাটে আসতে পারবেন। কুরবানি উপলক্ষে এখানে পশুর বিশাল বড় পশুর হাট বসছে। এই যে দেখতে পাচ্ছেন যে চারপাশেই শুধু পশু, চারপাশেই বিভিন্ন, এই যে চারপাশে শুধু গরু আর গরু। এই যে এই যে দুই পাশেই প্রচুর পরিমাণে গরু রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে।
হাসিল মোল্লা বাড়ির সাইডে, বুঝেন না
এই যে দুই পাশেই সারি সারি ভাবে গরু রাখা রয়েছে। এই যে বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন। এটার দাম কত? এটার, হ্যাঁ এই যে এটার দাম কত?
কোনটা কোনটা কি? এটার দাম, এটার দাম চাচ্ছি তিন লাখ বিশ চাওয়া দাম।
হুম হুম তিন লাখ বিশ চাওয়া দাম না? কোথায় কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়া থেকে আসছি।
ও কুষ্টিয়া থেকে। অধিকাংশ লোকগুলাই তো দেখি কুষ্টিয়ারই।
হ্যাঁ, মেজরিটি লোক কুষ্টিয়ার।
কুষ্টিয়া। আর এই সাদাটার?
সাত আটার দাম চাচ্ছি হলো আপনার হলো আড়াই লক্ষ টাকা।
ও আড়াই লাখ টাকা না চাওয়া দাম।
জি
কেউ দাম টাম করছে কিছু?
হ্যাঁ, দাম বলছে, দাম বলছে, এটা দুই লক্ষ বিশ বলছে।
কত বলছে? ও দুই লক্ষ বিশ। ও ভালো। এগুলা সব তো আপনারই না?
জি জি, এই যে ঢোকা, টোটাল ঢোকা, টোটাল ঢোকা।
ও আচ্ছা, ও আচ্ছা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চারপাশেই গরু সারি সারি ভাবে রাখা রয়েছে। এটার দাম কত এই লালটা?
এই এই লালটার দাম, এটার দাম হলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম হুম এক লাখ সত্তর হাজার টাকা। গরুর দাম তো একটু কমই মনে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, গরুর দাম আমরা একদম বাজার মাটি কাটা বাউ তা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আরো কম।
গত বছরের চেয়ে আরো কম দামে দিয়ে দিচ্ছি, গত বছরের চেয়ে, গত বছরের চেয়ে কম দিচ্ছি।
হ্যাঁ দেখতেছি গত বছর থেকে কম। ও এগুলো একটু দাম কম নাকি?
হ্যাঁ, এইগুলো একটু দাম কম। এই যে এটা, এটা হলো নাম হলো কাজুলি।
কাজুলি না?
হ্যাঁ কাজুলি।
হ্যাঁ।
হ্যাঁ, এই কাজুলির কাজুলির দাম দিচ্ছে এক লক্ষ পনেরো।
ও এক লাখ পনেরো হাজার টাকা। ও অনেক দাম কম। হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা না চাওয়া দাম।
হ্যাঁ, কাজুলি।
আচ্ছা ঠিক আছে। যে এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে সারি সারি ভাবে গরু রাখা রয়েছে। অবশ্য প্রতিটা গরুরই দরদাম কম বেশি রয়েছে। আপনারা চাইলে এখানে দামাদামি করে বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের গরুগুলা কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের গরু। এই যে এটার দাম কত? এটা ও আড়াই লাখ টাকা চাওয়া দাম।
আড়াই লাখ না,
তুই বলছে কত?
আড়াই লাখ টাকা চাওয়া দাম। অবশ্য এখানে বলার সুযোগ রয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে দুই পাশে সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে গরু রয়েছে। যে যে দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর পরিমাণে গরু রয়েছে। যে Basila Basila city, Mohammadpur Basila city garden, এখান থেকে আপনারা চাইলে কুরবানি উপলক্ষে পশু কিনতে পারবেন। এই যে দুই পাশে দেখতে দেখতে পাচ্ছেন যে সারি সারি গরু, এই যে খামারি তার গরু নিয়ে এই পশুর হাটে আসছে। ভাই এটার দাম কত? এক লাখ ষাট হাজার টাকা না চাওয়া দাম। কোথায় থেকে আসছেন? হ্যাঁ, ঝিনাইগাতি, ওই শেরপুর ঝিনাইগাতি। ও আচ্ছা, ঝিনাইগাতি থেকে আসছে উনি। এটা এক লাখ, এক লাখ কত করলেন? এক লাখ ষাট চাওয়া দাম। ওই পরে পরেরটাও আপনার একই দাম না? এক লাখ ষাট হাজার টাকা এটা চাওয়া দাম। অবশ্যই বলার সুযোগ করেছে। এইগুলো কি আপনার? ওইগুলো কত করে বিক্রি চাওয়া দাম? ও আচ্ছা ঠিক আছে, এগুলো চাওয়া দাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন যে এটার দাম কত?
এটা আশি,
এক লাখ আশি না? ও এক লাখ আশি হাজার টাকা। আর পরেরটা এটা
ওটাও আশি, পঁচাত্তর।
পঁচাত্তর না? এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই বলার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন যে চারপাশে প্রচুর পরিমাণের গরু রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু। এই যে দেখতে পাচ্ছেন যে এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। আর ওই ওই সাদাটা
এক লাখ দশ।
ও এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা। এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। আপনারা চাইলে এখান থেকে কুরবানি উপলক্ষে পশু কিনতে পারেন। এই যে এখানে দেখতেছেন ছোট সাইজের গরুগুলা, এই যে ছোট সাইজের গরুগুলা খামার তার খামার থেকে গরুগুলা নিয়ে আসছে। এটার দাম কত? এক লাখ একত্রিশ হাজার। আর আপনারটা এটা এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্য বলার সুযোগ রয়েছে। এটার দাম কত ভাই? ও এক লাখ পঁচিশ হাজার টাকা। এগুলা ছোট সাইজের গরু, ছোট সাইজের গরুগুলার দাম একটু কম। এই যে ছোটগুলা, ছোটগুলা এক লাখ পঁচিশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের গরু রয়েছে। এই যে দুই পাশেই সারি সারি ভাবে গরু রয়েছে। যে আপনারা চাইলে এখান থেকে কুরবানির উদ্দেশ্যে পশু কিনতে পারবেন।